ই'ন্ডি'য়ান কিছু নিউজ চ্যানেল আছে, যেমন রিপাবলিক বাংলা প্লাস কলকাতা নিউজ সহ আরও কিছু মিডিয়া আছে যেটা পশ্চিমবঙ্গের। এই মিডিয়াগুলো কেন যে অপপ্রচার চালাচ্ছে সেটা আমরা বুঝতে পারতেছি না। ইতিপূর্বে আমরা দেখেছি এই সরকার যাওয়ার পর থেকেই তারা আমাদের কখনো নিউজ করছে চট্টগ্রাম দখল করে নিচ্ছে, কখনো কুমিল্লা, ফেনী, নোয়াখালী, এগুলার শুধুই পাগলামি এবং স্বৈরাচারের দোসরদের সাথে মিলে আমাদের দেশে ষড়যন্ত্র করে দেশের অর্থনীতি নষ্ট করা, দেশের মানুষের মধ্যে দাঙ্গা হাঙ্গামা বাজানোই তাদের প্রধান লক্ষ্য উদ্দেশ্য। ভারত আমাদের সাথে যুদ্ধ লাগাবে না, কেননা আমরা ইতিপূর্ব দেখেছি এগুলো নিয়ে অনেক সময়, বিভিন্ন সময় এগুলো নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে। মিডিয়ার প্রচার বা যে কোনোভাবেই হোক না কেন ভারত কখনোই আমাদের সাথে যুদ্ধ করবে না, এর কিছু যৌক্তিক কারণও রয়েছে। তারা এই ব্যাপারগুলো লক্ষ্য করে বারবারই চেষ্টা করেছে, অপপ্রচার করেছে, কিন্তু তাদের সামরিক বাহিনী আমাদের বর্ডারে কিছু ঘটনা ঘটাচ্ছে অযৌক্তিক। আর সেক্ষেত্রে তারা সবসময় তাদের মিডিয়াগুলো প্রচার করছে, বিমান রয়েছে, এটা রয়েছে, ওইটা রয়েছে। তাদের প্রধান মিডিয়াগুলো ওইভাবে ওইসব জায়গা থেকে যুদ্ধের ব্যাপারে কোনো ধরনের কথা বলা হয় না। এগুলা সম্পূর্ণ উস্কানিমূলক, এগুলা মোটেও সত্য না। আমরা যে কোনো মুহূর্তে তাদের মোকাবেলা করার জন্য প্রস্তুতও আছি।